আমরা পেয়েছিলাম যে কাজ করতে হবে, তার প্রতিফলন হিসাবে এবার অনেক ভোটে জিতেছি। প্রত্যেকটা লয়ার সেটা অনুধাবন করেছে এবং তার প্রতিফলস্বরূপ আজকে আমি বিপুল ভোটে জিতেছি। সঙ্গে আমার প্রেসিডেন্ট সাহেব রয়েছেন, উনিও জিতেছেন। এখন যেটা কথা হচ্ছে যে আমাদের এই ফ্র্যাটার্নিতে এই যে ভোট হয়, ভোটটা কোনো কালারফুল নয়, কিন্তু আমরা প্রত্যেকটা পার্টি থেকেই দাঁড়িয়ে, এক্স ওয়াই জেড সব পার্টি থেকে। আমি যেমন মা মাটি মানুষের পক্ষ থেকে দাঁড়িয়েছি এবং আগামী দিনে যে আমরা আরও কাজ করতে হবে, যেটা আমাদের পার্টি থেকে বা আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে নির্দেশ এবং তার যে আদর্শ, সেটাকে সামনে রেখে আরও কাজ করব, সবার মধ্যে থাকবো, সবাইকে নিয়ে থাকবো। এটাই আমাদের আজকের শপথ নেওয়া।
Thank you. এই বাইরে আছে তো, দেখো না একবার।
না, আমাদের এই নির্বাচন তো ভ্রাতৃত্ববোধ নিয়ে লড়াই, তো এখানে রাজনৈতিক রঙের থেকে যোগ্যতা এবং যারা আইনজীবীদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখে সেই রকম ভাবনা চিন্তার উপরে এই নির্বাচনটা হয়। ন্যাচারালি এখানে আইনজীবীদের ভোট, এটার একটা সম্পূর্ণ আলাদা পার্সপেক্টিভ আছে, সেই কারণে এই নির্বাচনটা আমরা আমরা সেইভাবেই পরিচালিত হই সাধারণত।
এই সামনেই বিধানসভা নির্বাচন, এই যে তার আগে আপনাদের এই যে ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতলো, কি মনে হয় এই প্রভাব কি পড়বে?
অবশ্যই এর একটা ভীষণ প্রভাব আমাদের, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা জেলার সমস্ত মানুষ তাকিয়ে থাকেন জেলা বার অ্যাসোসিয়েশনের আইনজীবী যারা, প্র্যাকটিক্যালি বলা হয় আইনজীবীদের যে এরাই হচ্ছে নোবেল প্রফেশনে যুক্ত এবং বুদ্ধিজীবী মানুষেরা, এদের নির্বাচনের যে বার্তাটা গ্রাম বাংলার মানুষের কাছে উত্তর চব্বিশ পরগনার সারা জেলায় যে বার্তাটা পৌঁছবে সেটা আমাদের দলের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেবে বলে আমার বিশ্বাস।
Thank you.